ধুমধাম করে পালিত হচ্ছে মুকেশ আম্বানি ও নীতা আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানির বিবাহ অনুষ্ঠান। তাদের এই বিবাহ অনুষ্ঠানে রীতিমতো চাঁদের হাট বসেছিল। এদিকে অনন্ত আম্বানি ও রাধিকার বিবাহ অনুষ্ঠানে এসেছিলেন যোগগুরু রামদেব। শুধু যোগদানই করেননি তিনি, বরের সঙ্গে গানের তালে পাও মিলিয়েছেন। অনন্তের সঙ্গে তার সেই নাচের মুহূর্তই এখন ভাইরাল ইন্টারনেটে। এদিকে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিবাহ অনুষ্ঠানে রামদেবের সঙ্গে এসেছিলেন পতঞ্জলি প্রধান আচার্য বালকৃষ্ণ। যোগগুরু রামদেবকে সেই চিরাচরিত গেরুয়া বসনেই বিয়েবাড়িতে হাজির হয়েছিলেন। তিনি অনন্ত আম্বানির সঙ্গে হাত ধরে গানের তালে পাও মেলান। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায় ঘুরে বেরোচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে বারাত আসার সময় রামদেব ও অনন্ত আম্বানি হাত ধরে হেলে দুলে নাচছেন। খুব মিষ্টিভাবেই নাচছেন তারা, আর নাচতে নাচতেই খিলখিলিয়ে হাসছেন বাবা রামদেব। পাশে দাঁড়িয়ে বালকৃষ্ণকে হাততালি দিতেও দেখা যায় সেই ভিডিওতে। এদিকে অনন্ত রামদেবের পারফরমেন্সের সময় বারাতে উপস্থিত বাকি অতিথিগণও তাদের উৎসাহ দিতে থাকেন। সকলে হাত পা ছুড়ে নাচছেন এবং করতালি দিচ্ছেন। পারফরমেন্স শেষ অনন্ত এবং রামদেব একে অপরকে আলিঙ্গনও করেন, আর সেই ভিডিও ভাইরাল হলো ইন্টারনেটে।